আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার বাগআঁচড়া ইউনিয়নের শার্শা থানার সাত মাইল গরুর হাটে। আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু দেখাবো, হাড্ডি ষাঁড় গরু দেখাবো, গাভী গরু দেখাবো। দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডি গরুগুলো, গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই এটা আপনার ভাই? কয় দাঁত ভাই?
এটা কানিসে ভাই।
কানিসাও। দর্শক সম্পূর্ণ শুকনো হাড্ডি গরু দেখতে পাচ্ছেন। দেশাল তো নাকি?
হ্যাঁ ভাই,
দেশাল, দেশাল জাত শুনলেন, সমস্যা নেই, খান খান। চাচ্ছেন কত ভাই?
চারশো আটত্রিশ।
আটত্রিশ দাম চাচ্ছে, আপনারা শুনলেন। শুকনো হাড্ডি গরু, হাড্ডি ষাঁড় গরু, গাভী গরু। দর্শক কত হলে ভাই বিক্রি করবে আমরা একটু জানানোর চেষ্টা করব। বেচা বিক্রি দামটা বলেন তো, বেচা বিক্রি দাম
হ্যাঁ ভাই, বেচা বিক্রির দাম ভাই ছত্রিশ হলে হবে।
ছত্রিশ হলে বিক্রি হবে। আর একটু কম বেশি, আর একটু কম বেশি,
গরু হাটে তো একদম কেনা বেচা হয় না, বুঝতে পারলেন?
আর একটু কমতে পারে। শুনলেন দর্শক, ভাই বলতেছে এক দামে গরু কখনোই কেনা বেচা হয় না, তার মানে গরুটার দাম আর একটু কমবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাড্ডি গরু, আপনারা দেখুন দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হাড্ডি গরু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু। কাকা এটা কয় দাঁত? চার দাঁত। জাত কি? জাত কি?
চারখান দাঁত দাঁত মিনি সঙ্গ
জাত কি? মিনি শঙ্কর। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মিনি শঙ্কর। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
আটচল্লিশ
চাচ্ছেন। বেচা বিক্রি
উনপাঁচ আপনার সাতচল্লিশ হলে হবে।
সাতচল্লিশ। শুনলেন, সাতচল্লিশ হলে বিক্রি হবে। উনপঞ্চাশ দাম চাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি চলতেছে গরুর হাটে। শুকনো হাড্ডি গরু দর্শক, গাভী গরু দেখতে পাচ্ছেন। বিক্রি হয়নি। কয় দাঁত? সমান দাঁত। শুনলেন, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। দেশাল তো। চাচ্ছেন কত? ছেচল্লিশ। দেখুন দর্শক গরুটা চারপাশ থেকে মাথা দেখুন, মোটামুটি গোস্ত দাঁড়াবে এখনো, দেখলেই বোঝা যাচ্ছে। বেচা বিক্রি বিয়াল্লিশ। শুনলেন, বিয়াল্লিশ হলে বিক্রি হবে। শুকনো গাভী গরু, হাড্ডি গরু দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেছে। আরে বেচা বিক্রি চলতেছে হাড্ডি গরুর বাজারে, দেখতে পাচ্ছেন। এদিকে একটা ডবল বডি শুকনো হাড্ডি গরু দেখতে পাচ্ছি। পুরাত জাত মনে হচ্ছে না শঙ্কর জাত, আমরা একটু জানানোর চেষ্টা করবো। এটা জাত কি? জাত কি?
নেপাল নেপাল।
নেপালি। আপনার শুনলেন ভাই বলতেছে নেপালি, ডবল বডি দর্শক, বড় গরু। হাত পাগুলো দেখুন, পাগুলো দেখুন দর্শক, বড় গরু। কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর,
চাচ্ছেন, বেচা বিক্রি
ওই পঁয়ষট্টি ছেষট্টি হলে।
পঁয়ষট্টি ছেষট্টি। শুনলেন, পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। তার মানে দাম যেই দাম চাচ্ছে আরো কিছু কমে বেচা কিনা হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।